শেখ হাসিনা ছিল দলের লোকের সঙ্গে দলের লোকের প্রতি, এখানে সরকারি দলের সঙ্গে আধা সরকারি দলের কম্পিটিশন। জাতীয় আমাদের মহিলা পার্টির থেকে এখানে বিভিন্ন জায়গা থেকে আমরা আহ্বান করে এখানে নিয়ে এসেছি তাদের সঙ্গে মত বিনিময় করার জন্য। এটা হলো সামনের দিকে আমাদের সাংগঠনিক কাজকর্মগুলোকে আবার নতুন করে মানে আমরা চেষ্টা করছি যাতে করে সংগঠিত করতে, যেটা নির্বাচনকে সামনে রেখে। সামনে ফেব্রুয়ারি মাসে একটা নির্বাচন হবে বলে বর্তমান সরকার ঘোষণা দিয়েছেন, শিডিউল এখনো দেওয়া হয়নি। যাই হোক, নির্বাচন সেখানে ফেব্রুয়ারিতে হোক আর তার আগে পরে যাই হোক, আমাদের নির্বাচনের প্রস্তুতি নিতে হবে। আমরা পর্যায়ক্রমে সকল অঙ্গ সংগঠন দল বিভিন্ন জায়গার এলাকার সঙ্গে প্রতিদিনই মত বিনিময় করছি। সংগঠনগুলোকে পুনরায় যেটা পুনর্গঠন করা দরকার, পুনর্ভাবে আবার বিবেচনা করা দরকার, এগুলো নিয়ে কাজ করছি নির্বাচনকে সামনে। তবে ফেব্রুয়ারি মাসে যে নির্বাচনটি নিয়ে এত আলাপ আলোচনা হচ্ছে, সেটার বিষয়ে আমাদের মতামত হলো এটা সঠিক অর্থে ঠিক নির্বাচন হচ্ছে বলে আমরা মনে করছি না। এটা নির্বাচনের নামে কিছুটা প্রহসন হচ্ছে বলেই আমার বিশ্বাস। কেননা যেটা আমরা শেখ হাসিনা সরকারের যে নির্বাচনকে নিয়ে আমরা এত সমালোচনা করেছিলাম যে শেখ হাসিনা নিজের দলের সঙ্গে দলের একটা নির্বাচন করেছিলেন, যেখানে দল তার প্রতিপক্ষ নিজের দলের লোকের সঙ্গে কম্পিটিশন করেছিলেন, সামান্য কিছু ব্যতিক্রম ছিল, আমাদেরকেও সেখানে ওনারা নিয়ে এসেছিলেন কিছুটা বাধ্য করে। এখনো মোটামুটি সরকারি দল এবং আধা সরকারি দল এই দুটোর মধ্যে নির্বাচন হচ্ছে। সাধারণত এই ধরনের নির্বাচনে একটা পক্ষ যদি একেবারে নিউট্রাল গভর্নমেন্টের আন্ডারে হয়, নিরপেক্ষ, তাহলে এক পাশে থাকে এক পক্ষ আর এক পাশে থাকে তার প্রতিপক্ষ। এখানে মোটামুটি সরকার পক্ষ এবং অর্ধ সরকার মানে আধা সরকারি এই ধরনের দুটো দলের কম্পিটিশন হচ্ছে। প্রতিপক্ষ যেমন শেখ হাসিনা ছিল দলের লোকের সঙ্গে দলের লোকের প্রতি, এখানে সরকারি দলের সঙ্গে আধা সরকারি দলের কম্পিটিশন, প্রতিপক্ষ সেভাবে আমরা দেখছি না। তো সেই কারণে মনে করি যে এটা নির্বাচনের নামে একটা প্রহসন হবে এবং সেখানে মোটামুটি কিছুটা হলেও শেখ হাসিনার মতো একেবারে পূর্ব নির্ধারিত দল সম্ভাবনা আছে। আর যারা সরকারি দল হিসাবে সরাসরি এখানে যেহেতু কম্পিটিশন করছেন, সেই জন্য বলছি যে সরকারি দল যেটাকে সরকার যাদেরকে গ্রহণ করেছেন যে আমাদেরকে এনারা আমাদের নিয়োগকর্তা এবং আমাদের এনারা আমাদের অভিভাবক, এবং তাদের দিয়ে দল গঠন করেছেন, সরকার সর্বাত্মকভাবে সেই দলকে সমর্থন করেছেন এবং সেই দলের দুজন অ্যাডভাইজার এখনো মন্ত্রিসভায় আছেন এবং তারা যেখানে যাচ্ছেন সেখানে একেবারে সরকারি একটা মোটামুটি যাদের যে কোনো দলীয় সদস্য সরকারি প্রোটোকল পাচ্ছেন, সুযোগ সুবিধা পাচ্ছেন, সরকারি দল হিসেবে যা পাওয়ার দরকার সবই তারা পাচ্ছেন। এবং তাদের পৃষ্ঠপোষক হিসেবে যে দলটি আছে আমাদের, সেই দলগুলি জামাত ইসলাম এবং তার সঙ্গে আর কিছু দল, এগুলো মোটামুটি সরকারি, একেবারে সরকারি দল হিসেবে ওনারা যেটা যেখানে করতে চাচ্ছেন সেটা করতে পারছেন এবং সেইভাবেই সরকারি দল হিসাবে এনারা ফাংশন করছেন। তো সরকারি দল তিন চার ভাগে সকলে মিলেই একটা হয়েছেন, আর এক পাশে আধা সরকারি দল হলো বিএনপি, আধা সরকারি দল, এরা এখন হান্ড্রেড পার্সেন্ট সরকারকে কন্ট্রোল করতে পারছেন না, কিন্তু মোটামুটি পঞ্চাশ ভাগের বেশি হলেও তারা সরকারকে কন্ট্রোল করছেন। তো সরকারের সঙ্গে সরকারের নির্বাচনের জায়গায় সরকারের সঙ্গে আধা সরকার, এই ধরনের একটা নির্বাচন হচ্ছে। আর বাইরে তখনও পঞ্চাশ ভাগের বেশি মানুষকে এই নির্বাচন থেকে বাইরে রাখা হয়েছিল, এখনো পঞ্চাশ ভাগের বেশি মানুষকে এই নির্বাচন থেকে বাইরে রাখা হচ্ছে। কাজে নির্বাচনের যদি ওটাকে খারাপ নির্বাচন বলা যায়, এটা যে ভালো নির্বাচন হবে এরকম মনে করার কোনো কারণ নেই। সরকার কোনো ক্রমেই নিজেকে নিরপেক্ষ দাবি করতে পারেন না এবং সেইভাবে ওনারা চেষ্টাও করছেন না। এবং সরকার কোনো ক্রমেই অবাধ, অবাধ মানে হলো সকলের সঙ্গে সকলের সকলকেই আসতে দিতে হবে, সবাই মিলেই নির্বাচন করবে। সেই পরিস্থিতি শেখ হাসিনা একটা পরিস্থিতি সৃষ্টি করে এটা করেছিলেন, ওনারা একেবারে অ্যাডমিনিস্ট্রেটিভ অর্ডার দিয়েই ওটা ওনারা করছেন। একটা দলকে ওনারা সম্পূর্ণ বাদ দিয়েছেন, আমাদেরকে বাদ দিতে চেয়েছেন, এখনো ঝুলন্ত অবস্থা রেখেছেন। কিন্তু এখানে গিয়ে সমস্যা যেটা দাঁড়িয়ে গেছে সেটা হলো সরকারি দল আরো দীর্ঘ দীর্ঘদিন নির্বাচন ছাড়াই এইভাবে সরকারে থাকতে চাচ্ছেন। সরকারি দল মানে শুধু আমি অন্তর্বর্তীকালীন সরকার না, তাদেরকে যারা নিয়োগকর্তা এবং তাদেরকে যারা নিয়োগ করেছেন, নিয়োগকর্তা নিয়োগকর্তা, তারা যে সরকারি দল, ওরা দীর্ঘদিন ধরে আরো বেশি দিন এরা কন্টিনিউ করার জন্য ওনারা ইচ্ছুক। সেখানে আবার আধা সরকারি দল বিএনপি আবার এটাতে ইচ্ছুক না। ওনারা মনে করেন যে ওনারা পুরো সরকারি দল হয়ে যাবেন একটা নির্বাচন হয়ে গেলে, কাজে যত তাড়াতাড়ি সম্ভব এই নির্বাচনটা ওনারা করার জন্য চাচ্ছেন। তো এইখানে সরকারি দল চেষ্টা করছেন যে কোনোভাবে এটাকে আমরা ঠেকিয়ে দিতে পারি কিনা, এবং সেভাবে তারা কিছু বাহানা তৈরি করেছেন যাতে করে নির্বাচনটাকে তারা পিছিয়ে দিতে পারেন। সেখানে বিএনপির সমস্যা হয়ে গেছে যে সরকারি দলের সঙ্গে আধা সরকারি দল, সেখানে সরকারি দল যদি পার্টিসিপেট না করে, শুধু আধা সরকারি দল দিয়ে তো নির্বাচন হবে না। সেই কারণে জাতীয় পার্টির একটা ভূমিকা রাখার প্রশ্ন দেখা দিয়েছে এবং হয়তো সেই কারণে আমাদেরকে নিয়ে একটা আন্দোলন চলছে। এক পক্ষ চাচ্ছে চাচ্ছে যে এই দলটি না আসুক, তাহলে সরকারকে ওরা, যেটা আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা বিভিন্ন জায়গায় বক্তব্য দিয়েছেন বিদেশে, যে অনেকে পাঁচ বছর চাচ্ছে, অনেকে দশ বছর চাচ্ছে, অনেকে পঞ্চাশ বছর চাচ্ছে, ওই এজেন্ডাতে অনেকে আছেন। আবার আধা সরকারি দল বিএনপি এটা থেকে বেরিয়ে আসার জন্য তারা মনে করছেন যে একতরফা নির্বাচনটাকে যদি না করতে হয় তাহলে আমাদেরকে হয়তো জাতীয় পার্টিকে আনতে হবে। তারপরেও জাতীয় পার্টি নিয়ে নানান ধরনের ষড়যন্ত্র চলছে। সরকার একবার মনে করেছিলেন যে জিএম কাদের বিহীন জাতীয় পার্টি হলে এটা মানে বাঘ কিন্তু হাতে পায়ের কোনো নখ নেই, দাঁত নেই, এরকম একটা কিছু হলে ওনারা রক্ষা হবে, নিয়ম রক্ষা হবে যে একটা দল এসছে, কিন্তু ওর দলের যে শক্তি ওটা থাকবে না, ওটা তাদের জন্য কন্ট্রোল করার সুবিধা হবে। তো যাই হোক, এই পরিস্থিতিতে তবুও আমরা নির্বাচনের জন্য প্রস্তুতি নিচ্ছি। আমি শুধু এটা বলতে চাই যে যে পরিস্থিতি দেশে দাঁড়িয়ে গেছে সেখানে আমাদের সবাইকে সামনের দিকে খেয়াল করতে হবে। আমাদের পরিষ্কারভাবে আমাদের দাবি থাকবে যে আমরা চাই নিরপেক্ষ সরকারের অধীনে একটি নির্বাচন হোক। সরকারি দল এবং আধা সরকারি দলের নির্বাচন কোনো নির্বাচন নয়। সেই নিরপেক্ষ দলের অধীনে যে কোনো দল নির্বাচন করতে চাইবে তাকে নির্বাচন করতে দেওয়া উচিত, এবং মানুষ, জনগণ ঠিক করবে কাকে আমরা বর্জন করব, তো আমরা তাকে গ্রহণ করব। অ্যাডমিনিস্ট্রেটিভ অর্ডার দিয়ে, নির্বাহী অর্ডার দিয়ে কোনো দলকে নির্বাচন থেকে বাইরে রাখা বা কৌশল করে বাইরে রাখা, এই দুটোর মধ্যে কোনো পার্থক্য নেই। এই নির্বাচনগুলি গ্রহণযোগ্য নির্বাচন হবে না। এরপরে দেশে কোনো স্থিতিশীলতা আসবে না। এই নির্বাচনের দিন থেকে শুরু করে দেশে হিংসাত্মক কার্যকলাপ বাড়তে থাকবে এবং যত দিন যাবে যদি নির্বাচনটা আমরা করে ফেলতে পারি তাহলে অশান্তি বাড়বে এবং সেই অশান্তির মধ্যে কোনো বিনিয়োগ আসবে না, কোনো সাহায্য আসবে না, কোনো ইন্টারন্যাশনাল কোনো বড় বড় চুক্তি করা যাবে না এবং দেশের অর্থনীতি বিপর্যস্ত হবে এবং দেশে হানাহানি, মারামারি, কাটাকাটি চলতে থাকবে। এইটার কোনো শেষ হবে না এবং সেটাতে দেশ একটা বিপর্যয়ের দিকে এগিয়ে যেতে পারে। কাজে আমি মনে করি এই নির্বাচনের আগে সবার চিন্তা করা উচিত, এইরকম সাজানো একতরফা নির্বাচনে আমরা যাব কি যাব না। সামনের দিকে সবাই মিলে আমরা একটি নিরপেক্ষ সরকার চাই কি চাই না। নিরপেক্ষ সরকারের অধীনে যদি একটা স্বাভাবিক নির্বাচন হয়, সেখানে জনগণ ঠিক করে যে কাকে কাকে কোথায় নিবে, সেইভাবে যদি একটা দেশ পরিচালিত হয়, সেই নির্বাচিত সরকার সঠিক অর্থেই দেশ পরিচালনা করতে পারবে। কারণ সবাই তখন শান্তিপূর্ণ পরিবেশ, সবাই স্থিতিশীলতার গ্যারান্টি অনেক বেশি থাকবে। আর যেটা সমস্যা এখানে দেখা দিয়েছে যে যারা সরকারি দল, ওনারা বেশি দিন থাকতে চাচ্ছেন, কারণ হলো ওনারা দেশের উপরে তাদের সম্পূর্ণ নিয়ন্ত্রণটা নিজে নিতে নিতে চাচ্ছেন। তো দেশটাকে তারা একেবারে কবজাগত করতে চাচ্ছেন। তারা পুলিশ প্রশাসনে তারা দলীয়করণ করে ফেলতে চাচ্ছেন, করছেন ব্যাপকভাবে, তাদের লোক ঢুকিয়ে দিচ্ছেন, তাদের নির্বাহী বিভাগে তাদের লোক সবখানে ঢুকিয়ে দিচ্ছেন, বিচার বিভাগে তারা বিভিন্নভাবে, এবং বড় বড় প্রতিষ্ঠান, Public Service Commission, Human Rights Commission, নির্বাচন কমিশন, যেগুলো যেগুলো আছে সমস্ত কমিশনগুলোতে তারা নিজস্ব লোক বসিয়ে দিতে চাচ্ছেন এবং একই সঙ্গে তারা দেশের সম্পূর্ণ সংবিধান এবং শাসন পদ্ধতি সবকিছু তাদের নিজের ছক ছক মতো করার জন্য তারা উদ্যোগ নিয়েছেন। মানে সম্পূর্ণ দেশটাকে তারা নিজের কবজা করবেন, নিজের স্টাইলে চালাবেন এবং নিজের যেভাবে তারা ভালো মনে করবেন সেভাবে চালাতে চেষ্টা করবেন। এই উদ্দেশ্যে তারা সময় চাচ্ছেন, যত বেশি সময় পাবেন তারা এটা তারা শক্তিশালীভাবে করতে পারবেন। আমার কথা হলো, এই ম্যান্ডেট তাদেরকে কে দিয়েছে? এই নির্বাচনে আমরা ছিলাম, জাতীয় পার্টি আগা থেকে গোড়া পর্যন্ত শুধু নির্বাচনে নয়, তার আগে হাসিনা সরকারের বিরুদ্ধে যত ধরনের কথা প্রতিবাদ করা দরকার, যত কিছু করা দরকার আমরা করেছি। আমাদের মানুষ শহীদ হয়েছে, আমাদের মানুষ জেলখানায় গেছে, আমরা বিভিন্নভাবে হেনস্থার শিকার হয়েছি, তথাপি কিন্তু আমরা সরকারের বিরুদ্ধে কাজেই আমরা তো আমরা তো এই জুলাই আন্দোলনে শুধু না, তার আগের থেকে হাসিনা সরকারের বিরুদ্ধে যে কোনো আন্দোলনে, যে কোনো সময়, যে কোনো পথে জাতীয় পার্টি সোচ্চার ছিল এবং জাতীয় পার্টি সোচ্চার এখনো আছে। ফলে এইভাবে করে তারা নিজস্ব একটা কাঠামো তৈরি করে সেই কাঠামোতে তারা দেশকে সম্পূর্ণভাবে নিজস্ব ধ্যান ধারণা নিয়ে চালাবেন, সেইভাবে সবকিছু পরিবর্তন করবেন, এইটা আমরা মানতে পারি না। আমি মনে করি জনগণ তাদের কাউকে এই ম্যান্ডেট দেয় নাই, আমরা জনগণের অংশ, আমরা এই তাদেরকে এই ম্যান্ডেট দেই নাই। আমরা বিশ্বাস করি যে জনগণই একমাত্র সকল ক্ষমতার উৎস এবং জনগণই ঠিক করবে সেই জনগণ কি পদ্ধতিতে চলবে, কিভাবে না, তার জন্য যে সংবিধান আছে সেই সংবিধানের আলোকে যা কিছু পরিবর্তন তা করতে হবে। আমি এই কারণেই আমাদের কথা হলো যে যে সংস্কারের কথা বলা হচ্ছে মুষ্টিমেয় মানুষের সমর্থনে, সেই সংস্কারকে যদি জোর করে চাপিয়ে দেওয়া হয়, এই চাপানো সংস্কার কেউ মানবে না। দেশ একটা অশান্তি থেকে আরো অশান্তিতে যাবে এবং সামনের দিকে আমরা বড় ধরনের দুর্যোগে পড়ব, বড় ধরনের বিপদে পড়বে বাংলাদেশ। আমরা সেই দিকে যাচ্ছি কিনা এটা সকলের চিন্তা করে দেখতে হবে। ক্ষমতার লোভ অনেক ভালো, ক্ষমতা ফটফল, আমি খুব সহজে ক্ষমতা পেয়ে গেলাম, অর্ধেক লোককে বাদ দিয়ে নির্বাচন করলাম এবং তারপরে কোনো কষ্ট করতে হলো না, বড় মন্ত্রী মিনিস্টার হলাম, ব্যবসা বাণিজ্য করে টাকা পয়সা করলাম। এটার ফলাফল কি হয়েছে এটা কিন্তু আমরা গত আওয়ামী লীগ সরকারের আমলে দেখেছি। তারপরেও আমরা এই একই ভুল করতে যাচ্ছি এবং একই গর্তের মধ্যে পড়তে যাচ্ছি, যেটাতে দেশ একটা অস্থিতিশীল হবে এবং বিশালভাবে একটা সমস্যার সম্মুখীন হতে পারে এবং দেশের মানুষকে আবার এই অশান্তি, অত্যাচার, আবার সেই হানাহানি মারামারি, আবার সেই আন্দোলন, আবার সেই সংগ্রাম আবার শুরু করতে হবে এবং দেশের মানুষ হতো এটা করবে, বাধ্যই করবে।